একটু ভিড় দেখাই আপনাদেরকে। রোস্ট দিয়ে একটু ট্রাই করি। এখানে জালি কাবাবও আছে, কাঁচামরিচ আমার খুব ফেভারিট। বছর থেকে প্রতিটা সিটিতেই এটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে। ফুড শুধু আমাকে খাইতেই ভালো লাগে, তো এখানে খাবার খাইতে সবারই ভালো লাগে। আর কাচ্চির প্রচলনটা কয়েক বছর থেকে প্রতিটা সিটিতেই এটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে। কাচ্চি ভাই, কাচ্চি ডাইন, সুলতান ডাইন। তো এখানে কাচ্চি বা বিরিয়ানি টাইপ যে খাবারগুলো, দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, এই বিরিয়ানি টাইপ খাবারগুলো এখানে বেশি সেল হয় বা সবাই আসলে এটাই খাবার চেষ্টা করে। টেস্ট সম্পর্কে আমি ফুড ব্লগারের মতো আপনাদেরকে ভেঙে ভেঙে বলতে পারবো না, কারণ আমি ফুড ব্লগার না। তবে হ্যাঁ, ভালো লাগছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং রিজিক যার যেটাই থাকুক না কেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে আলহামদুলিল্লাহ বলে দিতে হবে, কারণ এটা আপনার অনেক আগ থেকে নির্ধারিত একটা বিষয়। সেটা হলো সবাইকে ফোকাস না করি, কারণ সবাই হয়তো কমফোর্ট ফিল করবে না, এর জন্য সবাইকে ফোকাস না করি, খাওয়া দাওয়া শুরু করি, না হলে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমার গ্রেভি খাইতে খুব ভালো লাগে, বাসাতেও বা যেখানেই খাই না কেন। তো এতক্ষণ মাটন বা খাসি দিয়ে খাওয়া হলো, এখন রোস্ট দিয়ে একটু ট্রাই করি। এখানে জালি কাবাবও আছে, ভালো আছে রোস্টটা, ভালো লাগছে। সব জায়গার রোস্ট ভালো লাগে না। তো সুলতান ডাইনের এমনিতে একটা সুনাম আছে, সেটার ধারাবাহিকতায় হয়তো বা তারা খাবার মান অলওয়েজ ঠিক রাখে। আপনার আর রাইস লাগবে বলবো? আমরা বেশ কিছুক্ষণ সময় ধরেই খাচ্ছি। লাস্টে একটু মনে হলো একটা শট নিই, যেহেতু ভিডিও করে বেড়ানো এখন আমার অন্যতম একটা লাইফের পার্ট। ভালো লাগে বিভিন্ন জায়গায় ঘুরতে, বিভিন্ন জায়গা দেখতে, পাশাপাশি খাবার টেস্ট করতে। তো এর মানে আমি ফুড ব্লগার না, আমার ব্লগে অনেক কিছুই পাওয়া যায়, মানুষের এক্সপিরিয়েন্স, একটা জায়গার এক্সপিরিয়েন্স, সুন্দরতম সিটির জায়গাগুলো, পাশাপাশি খাবারের ভিডিও খুবই কম, এটার মধ্যে অন্যতম কারণ হলো বাইরের খাবার খুব একটা মন থেকে ভালো লাগে না। কিছু কিছু জায়গায় কিছু কিছু সময় হয়তো বাইরে খাওয়া হয়, তাছাড়া নর্মালি মন থেকে চায় না যে বাইরেই খাই। আমরা যে প্যাকেজটা অর্ডার করছিলাম এখানে মাটন আপাতত না, ধন্যবাদ। তো কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করতে আসছিল, কারণ আমাদের খাওয়া প্রায় শেষ। এখানে আমরা যে প্যাকেজটা অর্ডার করছিলাম, দুইটা মাটনের পিস দিয়েছে, বেশ বড়, দুইটা রোস্ট দিয়েছে। এই যে একটা রোস্ট, দুইটা বলতে দুইটা প্লেটে আলাদা দুইটা রোস্ট দিয়েছে, আর প্রতিটা প্লেটেই দুই পিস করে মাটন। জোশ, মাটনটা অনেক সুন্দর সেদ্ধ হয়েছে বা খাইতে অনেক ভালো লাগছে। পাশাপাশি বোরহানি, সালাদ, পানি এবং আর প্লেটে তো আছেই। কথা কম বলছি কারণ খাবার এনজয় করছি। তো এখানে এখন যেহেতু খাবারের প্রায় সময়, সন্ধ্যার আগে হয়ে গেছে, সন্ধ্যার একটু পরে, তো অনেকে ডিনারও করে নিচ্ছে, এর জন্য এখানে ভিড়ও বেশি হয়ে গেছে। ওই পাশে একজন পরিচিত মানুষ বসে আছে, খাবার খাচ্ছে। যাওয়ার সময় হয়তো তার সাথে কথা বলবো, এখন শুধু খাবারকে ফোকাস করছি। তো আমার ফুড ব্লগে আপনারা হয়তো খুব একটা মজা পাবেন না, কারণ আমি ব্লগারের মতো অনেক বানায় বানায় কথা বলতে পারছি না, বা আমার ইচ্ছাও নেই। খাবারের রিয়াল এক্সপিরিয়েন্স যতটুকু আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ, এটাই ভালো লাগছে। আর কাঁচামরিচ আমার খুব ফেভারিট, যে কোনো খাবারের সাথে আমাকে ভালো লাগে, কারণ আমি ঝাল প্রিয় মানুষ, আমি খুব ঝাল খেতে পারি।
একটু ভিড় দেখাই আপনাদেরকে। ভিড় মানে এখন একটা ফুল পরিচিত যে ভাইয়াটা আছে ওর সাথে আবার একটু দেখা হয়ে গেল ভিড় দেখাতে গিয়ে। তো ব্লগে আছে, এর জন্য কথা বলা হলো না, যার সময় অবশ্যই কথা বলবো, নাহলে বিষয়টা খারাপ দেখাবে, কারণ দীর্ঘদিনের পরিচিত। তো খাবারের প্রায় লাস্ট পর্যায়ে, খাবার নষ্ট করা যাবে না, এতটুকুই বলতে পারি আমি। ফুড ব্লগার হিসেবে কিছু বলছি না, বা ফুড ব্লগার আমি না, আমি আবারও বলছি। তো ভিডিও দেখে যদি কারো মনে হয় ভালো ভিডিও করতে পারছে না ফুড নিয়ে, এটা তো আফসোসের কিছু নাই। আমার ভিডিও ফোকাস অন্যদিকে, এটা জাস্ট ভালো লাগলো এর জন্য করলাম। একটা বাচ্চা দূর থেকে শুধু তাকাচ্ছে, হাসতেছে আর কি, গানও শুরু করে দিল এর মধ্যে আবার। রোস্টটা মনে হয় ভালো বেশি একটু বড় দিয়ে দিয়েছে, খাইতে প্রায় পেট ভরে গেছে তো, রোস্ট মনে হচ্ছে বেশি বেশি হয়ে গেছে আমার কাছে, কিন্তু খাবার নষ্ট করা যাবে না, খায় নিতে হবে। আর এখনও সেই পরিমাণ কোনো বয়স হয়নি যে একটু বেশি খাওয়া যাবে না, তো সেক্ষেত্রে খাইয়ে নিলাম। এই যে মরিচও আছে খাবারের সাথে, মরিচ দিয়ে ভালো লাগে আমাকে। সব মিলে আমার এক্সপিরিয়েন্স গুড। সুলতানে এর আগে যতবার আসা হয়েছে তাদের খাবার কোয়ালিটি অনেক ভালো ছিল। কাচ্চি ডাইনও অনেক ভালো, তবে কাচ্চি ডাইনের থেকে আমার মনে হয়, এটা পার্সোনাল অপিনিয়ন আমার, পার্সোনাল এক্সপিরিয়েন্স, যে কাচ্চি ডাইনের থেকে এখানকার মান একটু বেশি, আহামরি যে অনেক বেশি এমন না, খাবারের প্রাইসও একটু বেশি আছে। যে কোনো প্যাকেজে 100 টাকা, 150 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 200 টাকা বেশি আছে। সেম কাচ্চিতেও যেগুলো পাওয়া যায় এখানে সেই ধরনের খাবারই পাওয়া যায়, মানে কাচ্চি ভাইয়ে, কাচ্চি ডাইনে। তো এখানকার মানটা আমার পার্সোনাল অপিনিয়ন হলো অনেক বেটার সেগুলোর থেকে। তো আবারও বলছি, একদম আহামরি বেটার না। শশা আছে, এটা দেন এখানে।
সাদা থাকে বা মশলা ঢুকে না প্রপারলি, তো সেটার সাথে কাঁচামরিচ হলে আমার জন্য আরও ভালো লাগে। লেবু খাইতে ভালো লাগে না, লেবুর শরবত ভালো লাগে, শসা অনেক ভালো লাগে খাইতে, আর লেবুর শরবত ভালো লাগে। লেবু ভাতের সাথে, বিরিয়ানির সাথে, কাচ্চির সাথে, এগুলোর সাথে ভালো লাগে না। তো আর 2-3টা বাইট দিলেই শেষ হয়ে যাবে। আমি কাঁচামরিচটা যে প্রপার সেট করে নিলাম মাংসের সাথে এবং সেটা ট্রাই করছি। আমার পার্সোনালি ভালো লাগে, যাদের মরিচ সহ্য হয় না তারা ট্রাই করলে কিন্তু আমার সমস্যা আছে, কারণ ঝাল সবাই সহ্য করতে পারে না। ম্যাক্সিমাম মানুষ এই জীবনে যত ঘুরলাম, যত মানুষের সাথে খাওয়ার দাবার খাওয়া হলো, আরও বাসাও হোক না কেন সেটা টেস্টের বিষয়ে আমি কিছু বলছি না, কিন্তু আলহামদুলিল্লাহ সবাই ভালো রান্না করে, কেউ খারাপ রান্না করতে চায় না। ঝাল সবাই সহ্য করতে পারে না, এটা আমার পার্সোনাল অনেক এক্সপিরিয়েন্স আছে, যেখানে আমি 5টা 7টা মরিচ দিয়ে যে খাবারটা খাইতে পারি, অনেকে হয়তো সেখানে 2টা দিলে বেশি ঝাল লেগে যায়। তো ব্যাপার না, সবারই খাবার পার্সোনাল পার্সোনাল মতামত আছে বা ভালো লাগা আছে। আমার খাবার প্রায় শেষ, আমি ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। তবে অবভিয়াসলি খাবার নিয়ে না, কারণ আমি খাবারের ভিডিও খুবই কম করি, করি না, কিন্তু পাশাপাশি বিভিন্ন দর্শনীয় জায়গা যেখানে মানুষ ঘুরে সেখানে মানুষের সাথে বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করি, মানুষের বিভিন্ন এক্সপিরিয়েন্স জানার চেষ্টা করি এবং সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ফুড রিভিউ বা ফুড ব্লগ আমার কাজ না। ভালো থাকবেন। লাস্ট আবার মরিচের সাথে বিদায় নিচ্ছি, খাবার শেষ। ওই যে দুইটা আছে, এগুলোও খেয়ে নিব, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এটাই পর্যন্ত। আল্লাহ হাফেজ।